আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। সবাই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি সব কিছু এলোমেলো, নাস্তা বানাইতে গেছিলাম, রুটি বানিয়ে এসে দেখি সব পুরো ঘরের এলোমেলো। এখন হচ্ছে পুরো বিছনাটা গুছিয়ে নিব। তো এই যে ফাইনালি আমার পুরো ঘরটা গোছানো শেষ। ঘরটা গুছালে একরকম আর না গুছালে অন্যরকম থাকে। এতক্ষণ ঘরটা কি ময়লার মতো দেখা গেছিলো, এখন হচ্ছে সব আমি গুছিয়ে ফেলছি। গোছানোর বেশিক্ষণ থাকবে না, আমার ছেলে এসে আবার সব এলোমেলো করে ফেলবে। তো এই যে এখানে আমরা নাস্তা করেছি, সব কিছু এখানে টেবিল উপরে পড়ে আছে। এখন আমি এগুলো সব গুছাবো। আর এখানে আমার শাশুড়ি হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে কলা রান্না করবে আর মিষ্টি কুমড়া, মানে যা যা রান্না করবে সে কাটা বাছাগুলো করতেছে, সেগুলো নিয়ে ব্যস্ত আছে। আর আমি এখান দিয়ে ওগুলো করে ফেলবো। সবাই মিলে হাতে হাতে কাজ করলে সব কিছু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এইখানে হচ্ছে এই যে রান্না করার জন্য মাছ ভিজিয়ে রাখছে, চিংড়ি মাছ, তারপরে হচ্ছে শোল মাছ, এগুলো হচ্ছে আজকে দুপুরে রান্না করবে। তো এই যে আমি টেবিলটা গুছিয়ে ফেলছি, সুন্দর করে টেবিলটা ডাইনিং রুমটা গুছিয়ে ফেলছি, সব কিছু গুছানো শেষ আমার। এখন হচ্ছে আমি গিয়ে বেসিনে যে দোয়াদিগুলো আছে ওই দোয়াদিগুলো সেরে ফেলবো। তো এই যে পুরো পাকের ঘরটা এলোমেলো হয়ে রয়েছে, এখন হচ্ছে গিয়ে আমি এগুলো সব গোছাবো। এখানে হচ্ছে চুলায় ভাতের পানি দিছে। তো এই যে আমার এখন অলরেডি সব গোছানো শেষ, সব কিছু গুছিয়ে ফেলছি। আর ভাতের পানি এখনও গরম হয় নাই, ভাত এখনও উতলায় নাই। তো এই যে আমাদের হচ্ছে গিয়ে কাটা বাছাও করা শেষ। এখানে হচ্ছে কলাগুলো হলুদ দিয়ে ভিজিয়ে রাখছে, কেটে কলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। আর এখানে হচ্ছে এটা ওদের জন্য মুরগি রান্না করবে, বাচ্চাদের জন্য আলু দিয়ে মুরগি রান্না করবে। আর নিচে হচ্ছে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া এবং হচ্ছে কলা রান্না করবে। আর এখানে হচ্ছে শোল মাছ আর বোয়াল মাছ। আমাদের ঘরে হচ্ছে এক একজন এক এক পদের মাছ খায়। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া আর বাচ্চাদের জন্য মুরগি রান্না করবে, এটার জন্য আলু। আর এখানে পেঁয়াজ, টমেটো, রসুন সব কিছু কাটা শেষ। এখন হচ্ছে গিয়ে রান্না বান্না বসিয়ে দিবে। আমার শাশুড়ি হচ্ছে একটু বাহিরে গেছে, সে বাহির থেকে আসলেই হচ্ছে গিয়ে রান্না করবে সে। আর এখানে হচ্ছে রান্না করার জন্য পানি গরম দিয়ে রাখছি। তো এই যে আমার ছেলে হচ্ছে গিয়ে বাহির থেকে চলে আসছে, আমার শাশুড়ির সাথে সে বাহিরে গেছে, বাহির থেকে আসছে, এসে যে এখন খেলতেছে তার খেলনা দিয়ে। সে খেলনা একটা দিয়ে খুব বেশি খেলতে চায় না, মাঝে মাঝে খেলে। তো এখানে হচ্ছে তাকে এখন ওষুধ খাওয়াবো, তার সকালের ওষুধ এখনও খাওয়ানো হয় নাই। একটা হচ্ছে ভিটামিন আর একটা হচ্ছে রক্তের ওষুধ। তাকে তিন মাস খাওয়ানো লাগবে, তার শরীরে রক্ত কম, এই জন্য এই ওষুধগুলো তিন মাস তাকে খাওয়ানো লাগবে। তো এখান দিয়ে হচ্ছে আমার শাশুড়ির রান্না প্রায় শেষ, যে মাছ বোনাটাও প্রায় হয়ে গেছে। আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য যে মাংসটা রান্না করবে সেটা বসিয়ে দিছে।
মানে আমাদের হচ্ছে সব কিছু বারোটার ভিতরে শেষ হয়ে যায়, সবাই মিলে হাতে হাতে সব কিছু করে ফেলে। আর এখানে হচ্ছে কলা দিয়ে চিংড়ি মাছ, সেটাও রান্না করা শেষ। আর এদিকে যে আব্রাহামকে দাঁড়া করাইছে তার বোনে, এসে আমাকে ডাকতেছে, মামি মামি দেখো আমি ভাইয়াকে দাঁড় করিয়েছি। আমাকে বলতেছে ভাইয়ার ছবি করো, আমারটা করা লাগবে না। আর এখানে হচ্ছে আমি ইসরাতের জন্য নুডলস রান্না করতেছি। তার আম্মু হচ্ছে গিয়ে হসপিটালে গেছে, এখন এই জন্য তাকে নুডলস খাওয়াবো। আব্রাহামকে হচ্ছে ঘুম পাড়াতে গেছিলাম, কিন্তু আব্রাহাম ঘুমায় না। ভাবছিলাম আব্রাহামকে ঘুম পাড়াইয়া তারপরে এসে ওকে নুডলস রান্না করে খাওয়াবো। যেহেতু আব্রাহাম ঘুমায় না তাই চলে আসছি। এখন হচ্ছে গিয়ে ওকে নুডলস রান্না করে দিব। আর এখানে দুই ভাই বোন হচ্ছে খেলা করতেছে। আব্রাহাম হচ্ছে অনেক বিরক্ত হচ্ছে, কিন্তু ইসরাত তো কোনো কথা শুনতে আসে না। সে তাকে মানে স্টিকারটা লাগিয়ে দিতেছে কপালে, বলতেছে সুন্দর সুন্দর। তো এই যে এখন আর ইসরাতের নুডলস রান্না করা শেষ। তো ইসরাত বলতেছে আমি একা একা খাবো, তুমি আমাকে খাওয়িয়ে দিবে না, আমি একা একা খাবো। তো বললাম আচ্ছা ঠিক আছে, দেখি তুমি একা একা খেতে পারো নাকি, তুমি খাও তাহলে একা একা। তো যে সে হচ্ছে একা একা খাচ্ছে, মানে পারতেছে না। আমাকে বলতেছে তুমি যাও, তুমি রুম থেকে চলে যাও, আমি একা একা খাবো, তুমি এখানে থাকবে না, তুমি বের হয়ে যাও রুম থেকে। তার চুলগুলো হচ্ছে সব এলোমেলো। তার আম্মু কিন্তু সকালবেলা যাওয়ার আগে তাকে চুলগুলো বেঁধে দিয়ে গেছিলো, কিন্তু সে সব চুল খুলে ফেলছে আমার সাথে রাগ করে। সে সব খুলে ফেলছে, আমি নাকি তাকে বকা দিচ্ছি, এর জন্য আমার সাথে রাগ হয়ে সব চুল খুলে ফেলছে। মানে এত পরিমাণে যে দুষ্টামি করে তিনটা বাচ্চা। আব্রাহামও এখন হামাগুড়ি দিতে পারে, এক জায়গায় বসে না, এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, এইভাবে শুধু যেতে থাকে। তো যে ইসরাতের হচ্ছে গিয়ে খাওয়া শেষ। এখন আমি পাকের ঘরে যাব, গিয়ে দেখবো রান্নার কী অবস্থা। তো যে আমাদের রান্নাও শেষ। এখানে হচ্ছে মিষ্টি কুমড়া, আর এই চুলায় হচ্ছে গিয়ে ভাত, ভাত রান্না করাও শেষ। আর এটা হচ্ছে বাচ্চাদের তরকারি, আর একটু বাকি আছে হওয়া। দুইটা জিনিস চুলায়, আর সব কিছুই রান্না করা শেষ। তো আমরা একটু তাড়াতাড়ি রান্না করি, কারণ Abrahamer Ammu এসে আবার খায় এই জন্য। তো এখানে হচ্ছে মাছ আর গরম মশলার আপা চলে আসছে, সে ঘর ঝাড়ু দিতেছে, সে ঘর ঝাড়ু দিতেছে আর বাচ্চা ওই ময়লার ভিতরে যে হাঁটতেছে, এই জন্য আমি তাদেরকে বলতেছি যে তুমি এদিকে আসো, তোমরা ময়লার ভিতরে হেঁটো না। তো এখানে ইসরাতের আম্মু হচ্ছে চলে আসছে হসপিটাল থেকে। তো হসপিটালের সামনে ব্যানে হচ্ছে কসমেটিক বেচে, তো এই জন্য সেই কসমেটিকগুলো কিনে আনছে, কানের ধুল, তারপরে ব্যাসলাইট, মাথার ক্লিপ, আর ইসরাতের জন্য হচ্ছে মাথার রাবার ব্যান্ড, এগুলো আনছে। তো আমার জন্য আর আব্রাহামে সরি আব্রাসানের আম্মুর জন্য, মানে ওদের দুই ভাইয়ের নামটা এক, আব্রাহাম আব্রাসান, এই জন্য আব্রাসান বলতে গেলে আব্রাহাম মুখে চলে আসে, আর আব্রাহাম বলতে গেলে আব্রাসান চলে আসে। তো এগুলো হচ্ছে আনছে আমাদের জন্য। এই ব্যান্ডগুলো হচ্ছে ইসরাতের জন্য আনছে। তার অনেক রাবার ব্যান্ড লাগে, সে শুধু রাবার ব্যান্ড এখানে এখানে ফালাইয়া দেয়, আর তার আম্মু তার জন্য নতুন নতুন কিনে আনে, আমি কিনে আনি। তা আমরা শুধু একটাই মেয়ে, যেহেতু আমরা সবাই শুধু তার জন্যই মার্কেট কিনে আনি। তো আমি হাতে দিয়ে দেখতেছিলাম যে আমার হাতের ব্রেসলেটটা কেমন হয়েছে, মানাচ্ছে নাকি, এটা দেখতেছিলাম, কিন্তু আমার হাতে একটু লুজ হয়েছে এ আছে, আর মানে ছোটোটা নাই, এটাই ছিল, এই জন্য এটাই আনছে। তো ভাবলাম থাক সমস্যা নাই, গিফটের জিনিস যেটা দেয় ওইটাই খুশি। তো ব্রেসলেটটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমার অনেক পছন্দ হয়েছে ব্রেসলেটটা। আর আপনারাও জানাবেন আমার হাতে কেমন হয়েছে। তো এখানে আব্রাহামের হচ্ছে গোসল শেষ, এখন হচ্ছে কি আব্রাহামকে ভাত খাওয়াবো, ওই জন্য তাকে আমি এখানে বসিয়ে দিয়ে আমি গেছি তার জন্য ভাত আনতে। তো এই যে এখানে তার জন্য ভাত নিচ্ছি, এখন ম্যাশ করে নিব ম্যাশ বাটি দিয়ে। তাকে ম্যাশ করানো ছাড়া ভাত খাওয়ানো যায় না, তার যেহেতু এখনও দাঁত ওঠে নাই। তাই যে আমি এখানে তার জন্য আলু নিয়ে ভাতগুলো মেখে নিচ্ছি। আজকে হচ্ছে ডাল রান্না করে নাই, এই জন্য আজকে শুকনো শুকনো ভাতই তাকে খেতে হবে। আজকে জানি না এই ভাত খাওয়াতে তাকে কত সময় লাগে, এমনিতে ডাল দিয়ে নরম ভাত ওগুলা খাইতে আধা ঘন্টা সময় লাগে, আর এইগুলা আজকে হচ্ছে শুকনো ভাত, এই ভাত খাওয়াতে কতক্ষণ সময় লাগে জানি না। মানে বাচ্চাদেরকে খাওয়ানোর মতো এমন কষ্ট আর কোনো কাজে নাই। যেসব বাচ্চারা খেতে চায় না ওইসব মারাই জানে যে বাচ্চাদেরকে খাওয়ানো ঠিক কতটা কষ্টর। আর আব্রাহামের হচ্ছে ঠান্ডা লাগছে, এই জন্য এখন আরও বেশি খেতে চায় না। আর এই যে এখানে হচ্ছে আব্রাহামের বোন, সে হচ্ছে খাচ্ছে মোবাইল দেখে দেখে। তো আব্রাহামের হচ্ছে খাওয়া শেষ, এখন আব্রাহাম একা একাই সে নিজে নিজেই পানি খাচ্ছে তার বোনের মামপট নিয়ে। আব্রাহামের মামপটটা একটু চওড়া, এই জন্য সে এটা নিজে ধরে খেতে পারে না। তো এই যে তাকে এক ঘন্টা যুদ্ধ করে এতটুকু ভাত খাওয়াতে পারছি। সবাই অবশ্যই আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।